তেলের কড়ায় হাত দিয়ে চপ তুলছে। কেমন বানান উনি?
একবারে কলকাতার স্বাদ, একবারে বাঙালির স্বাদ, খুবই সুন্দর।
Hey guys, welcome to back to our channel BUNO SHAR. Finally চলে এসেছি আজকে দিল্লি গাজীপুর সবজি মন্ডি। তো তোমাদেরকে দেখাবো এখানে একটা ভাইরাল ফেমাস চপের দোকান হয়েছে, ঠিক আছে? বাঙালি থেকে শুরু করে নন বাঙালি জনপ্রিয় মোটামুটি চপের দোকান বসেছে, ঠিক আছে? তো তোমাদেরকে পুরো দেখাচ্ছি আর কাকার কাছে বিস্তারিত জেনে নেব। বলছি দাদা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ভবানপুর থানা।
পূর্ব মেদিনীপুর। হঠাৎ করে দেশ ছেড়ে বিদেশে চপের দোকান দেওয়ার মানে ব্যাপারটা আপনার কাছে একটু জানি।
ফুলের কাজে এসেছিলাম, অফ টাইম ছিল, অফ সিজন ছিল, তাই ডিসিশন নিয়েছিলাম কিছু একটা করতে হবে বিজনেস, সেই জন্য ডিসিশন নিয়েছি চপ দোকান করে।
আচ্ছা আচ্ছা, তাও আপনার দিনে কত পিস করে চপ সেল হয়?
ও মিনিমাম 200 থেকে 300 পিস।
300 piece chop. আর এছাড়াও এর সাথে কি কি রয়েছে আপনার?
ঘুগনি, মুড়ি, ডিম সিদ্ধ, ডিমের কারি, লুচি, চপ, বেগুনি।
আচ্ছা, এতগুলো আইটেম বানান। এখানে কি শুধু বাঙালিরাই খায়?
বাঙালি সবাই, অবাঙালি সবাই খায়, সর্বসাধারণ।
আচ্ছা।
তো আর এই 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 ট্যাঙ্কিটার এক ট্যাঙ্কি করে ঘুগনি আনা হয়, প্রায় সবই শেষ হয়ে যায়।
হ্যাঁ, প্রায় কম পড়ে যায়, কম পড়ে যায়।
আচ্ছা, তো যাই হোক, মোটামুটি এখানে দেখলাম কাকার মানে চপের মানে প্রচুর
কাকা না, মামা, রাজীব জানা, মামা বলবি, মামুর নামে বিখ্যাত এখন
আচ্ছা, রাজীব দাদা ভাই, যাই হোক। আচ্ছা, মামুর নামে বিখ্যাত, ঠিক আছে। তো আপনার প্লেটটা কি কি আছে?
মামুর চপের দোকান।
প্লেট কি কি?
ঘুগনি মুড়ি চপ দিয়ে 40 টাকা।
যাই হোক, আপনারা তো সবাই জানেন বা দেশের থেকে বাইরের একটা খরচা অনেক আছে, সেই অনুযায়ী মানুষকে যে পরিষেবাটা দিচ্ছে, আমি মনে করি বিভিন্ন জায়গা থেকে বাঙালি ছেলেরা এসে ঠিকমতো খাওয়া দাওয়ার সুরক্ষা পায় না, বিভিন্ন জায়গায় খেতে পারে না। তো সেই জায়গায় দেশ থেকে এসে এই যে বিদেশে যে মুড়ি চপের একটা ব্যবস্থা, সত্যি আমারও খুব ভালো লাগলো।
বাঙালির ফেমাস খাবার
বাঙালির ফেমাস খাবার মুড়ি চপ,
সঠিক বলেছেন।
ঘুগনি মুড়ি চপ, ডিম সিদ্ধ, ডিমের কারি, লুচি।
সেটা যাই হোক, সে দাদা আমাদেরকে মোটামুটি পরিষেবা দিচ্ছে, সেটা আমার খুব ভালো লাগছে। আচ্ছা, এখানে একটা বাঙালি দাদা ভাই আছে, ওনার কাছ থেকে একটু জেনে নিই।
আমি খাই, আমি খাই।
আচ্ছা, বাঙালি আপনি?
হ্যাঁ, বাঙালি।
আচ্ছা, বাঙালি আছেন। কেমন বানান উনি?
একবারে কলকাতার স্বাদ, একবারে বাঙালির স্বাদ, খুবই সুন্দর।
আচ্ছা, মোটামুটি আপনারা প্রতিদিন এসে এখানে খাওয়া দাওয়া করেন?
প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, তো দাদার মুখে শুনলাম মোটামুটি এখানে বলছে খুব ভালো খাওয়া দাওয়া হয়, আর এখানে মুড়ি চপ আর প্রচুর পরিমাণে ভিড় হয়ে যায়। আমি যে টাইমে এসেছি এখন একটু খালি আছে, তাই আমি ভিডিওটা করছি। ঘুগনিটা প্রায় শেষের পথে, আর অল্প আছে। আর এখানে চপ ছাড়া চলছে, মানে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে চপের জন্য অপেক্ষায় সবাই দাঁড়িয়ে আছে মোটামুটি। যাই হোক, দাদা আমাকে অনেকদিন ধরে বলছিল যে আমার দোকানের একটা মোটামুটি ছোট্ট করে একটা ব্লগ বানাতে, তাই আপনাদের সামনে এই ব্লগটা আমি শেয়ার করলাম। আচ্ছা, দাদা বলছে যে হাতে করেও সে চপ তুলতে পারে, ঠিক আছে? আমি এটা সামনেই দেখতে চাই। দেখো, তেলের কড়ায় হাত দিয়ে চপ তুলছে, ওয়াও।
দেখতে পাচ্ছ কি অবস্থা, ঠিক আছে? বাঙালি কিনা পারে সেটা দেখে নাও, বাঙালি কিনা পারে, হাত দিয়ে চপ তুলছে গরম কড়া থেকে। আর আমাকে কি একটু টেস্ট করানো যাবে? আমি তো ফার্স্ট, দাদা একটু আমাকে একটু দাও তো, একটু টেস্ট করি।
অবশ্যই, কেন টেস্ট করবে না?
এই দেখো হাতে করে চপ তুলে আমাকে দিচ্ছে, পরিবেশন করছে দেখো। যাই হোক, এবার টেস্ট করবো চপের স্বাদটা কেমন হয়েছে। দেশে খাই, ফার্স্ট টাইম দিল্লিতে খাচ্ছি, ট্রাই করে তোমাদেরকে দেখাচ্ছি।
নাটক কম করো প্রিয়।
একবারে হাতে গরম, ঠিক আছে? চামচ নাই, চামচ নাই।
কড়া থেকে ডাইরেক্ট তুলে, কড়া থেকে তুলে হাতে দিয়ে দিই।
ঘুগনিটা একটু মানে শেষের পথে, আমি আসতে একটু লেট হয়ে গেল। যাই হোক, মোটামুটি আমার ভাগ্যে জুটেছে,
ये बड़ी अच्छी बात कही आप।
আমি এখন ট্রাই করব।
रुको जरा, सबर करो।
না ঠিক আছে, মোটামুটি প্রায় মোটামুটি ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ভেরি নাইস বল। এবার
মোটামুটি
মিল জায়গা।
অবশ্যই ভালো লাগছে। আর চপটা এখনো ট্রাই করিনি, চপটা একটু দেখে নিই। একবারে গরম তো, কিন্তু দাদার মধ্যে অনেক ট্যালেন্ট আছে দেখলাম, গরম তেলের কড়া থেকে এইভাবে চপ তুলছে, মানুষকে পরিবেশন করছে। তারপরে এখানে আরো দুটো শ্রমিক আছে, কাজ করছে তারা। একদম পারফেক্ট। তো 40 টাকার মধ্যে এরকম ফুল প্লেট ঘুগনি দিয়ে, মুড়ি দিয়ে, চপ দিয়ে 40 টাকা। দিল্লির বুকে এটা পাওয়া যাচ্ছে।
गाड़ी स्टार्ट कर।
যারা যারা দিল্লি থেকে দেখছো, সবজি মুন্ডি থেকে বা ফুলমুন্ডি থেকে, অবশ্যই বলবে। আর আমার দেশ থেকে যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে পাশে থাকো। চলো নেক্সট ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। All the best.